Hello everyone, welcome back to my channel Lila Official R welcome back to our another blog. I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো এই প্রচণ্ড ঠান্ডায় ভালো কিন্তু নেই সত্যিকারের বলতে। এই যা প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে আবার রিসেপশান বাড়িতে ইনভাইট, তো বিয়ে বাড়ি তো যেতেই হবে। তো ব্ল্যাক কালারের শাড়ি বার করেছি আর হোয়াইট কালারের হাকোবা ব্লাউজ। আর দেখো বিছানাপত্র কিন্তু সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি পরিপাটি করে। আর এদিকে আমার মাম্মাম ঘুম থেকে উঠে গিয়েছে, একেও রেডি করিয়ে দিয়ে বসিয়ে রেখেছি। তো আমি এবার রেডি হব। সত্যি কথা বলতে ভীষণই ঠান্ডা পড়েছিল। তো চলো রেডি হয়ে দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি। দেন দেখো মোমো নিয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছি। ওদিকে স্টল বসেছিল ফুচকা, কফি, পকোড়া, আর বসেছিল মোমো। তো চলো মোমো অলরেডি আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি। তো দেখো ভালোই কিন্তু ভিড় আস্তে আস্তে হয়ে যাচ্ছে। আর এদিকে কিন্তু মাম্মামও কিন্তু মোমো খাচ্ছে। তো মাম্মাম তো এমনিতেই তোমরা জানো মোমো খেতে ভীষণ ভালোবাসে, তো মোমো খাচ্ছে। আর সত্যি কথা বলতে মোমোটা একটু বেশি খেয়েছিলাম, আর তার মধ্যে ফুচকাটা স্কিপ করেছিলাম, আর মোটামুটি সব অল্প অল্প করে খেয়েছি। আর ওই যে বউ আর এই যে হচ্ছে বর পিছনে লোকাচ্ছে। আর এটা হচ্ছে আমার মামা শ্বশুরের মেয়ে, এটাও মামা শ্বশুরের ছেলে আর ছেলের বউ। তো নিজেদের মধ্যেই রিসেপশান বাড়ি। তো দেখো আমার মেয়েকে কিন্তু আমি মাঝখানে খুঁজে পাচ্ছিলাম না, মোমো খেতে খেতে কোথাও মানে গায়েব হয়ে গিয়েছিল। তো যাই হোক, সবাই কিন্তু ফটো তোলাতুলি করছে, চারিদিকেই ক্যামেরা চলছে, ফটো তোলাতুলি হচ্ছে। আর এই দিকে দেখো সবাই নাচতে চলে এসেছে। আর আমি তো নাচতে পারবো না, কারণ আমার বরের মানে কড়াভাবে নিষেধ আছে, নাচা যাবে না। তো চলো, শ্বশুরবাড়ির এলাকা, নাচা যাবে না। তো চলো, আমি কিন্তু নাচতে ভালোবাসি, আর বাপের বাড়ি অন্য জায়গায় নাচি, কিন্তু শ্বশুরবাড়ির এলাকায় ছ বছর থেকে সাত বছর বিয়ে হয়েছে, এখনও পর্যন্ত কোনো দিন নাচিনি আর নাচতে দেয়ও না। তো ওই জন্য আর কি করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করছিলাম, নাচছিল। আর এই যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ওরা নাচছিল। দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো।